রৌনব কড়াই শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির হুগলি আরাফত হোসেন মুক্তারপুর হাই স্কুল হুগলি রূপায়ণ সরকার রামকৃষ্ণ মিশন বয়েজ হোম হাই স্কুল রহড়া কুন্ডু বাঁকুড়া বঙ্গ বিদ্যালয় বাঁকুড়া

কোকলি নন্দী গোঘাট হাই স্কুল তন্ময় হালদা ছাত্র নন্দলাল ইনস্টিটিউশন হুগলি শিল্পা গোস্বামী বেদুয়াসল হাই স্কুল বাকুড়া সু범 পাল বর্তমান মিউনিসিপাল হাই স্কুল পূর্ব বর্ধমান কোচবিহার কিন্তু হাই স্কুল শিবপুর র্যাঙ্ক সেভেন ঘোষ একজন গার্ল স্টুডেন্ট একরাজ ছোটলাল হাই স্কুল পূর্ব মেদিনীপুর অর্ণিতা হাজরা একরাজ স্বর্ণময়ী গার্লস হাই স্কুল র‍্যাঙ্ক 7 চলছে পূর্ব মেদিনীপুর মোহাম্মদ সাজিদ হোসেন হাওড়া হাই স্কুল এর নাম একটু আগেই বলেছি উর্দু মিডিয়ামে টপার উর্দু মিডিয়ামে টপার এর নামটা আগেই আমি বলেছি হাওড়া থেকে র‍্যাঙ্ক 7 চলছে

সবারই এই প্রত্যেক এই চলছে আমি তো বললাম ইতে পদে ষোলো জন বললাম অপ্রদীপ মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় হকি রিতম মান্না বাঁকুড়া জেলা স্কুল গভর্নমেন্ট বাঁকুড়া দেবজিৎ রায় বাঁকুড়া বঙ্গবিদ্যালয় বাঁকুড়া অনুভব মন্ডল

রঘুনাথ বাড়ি রামতারক হাই স্কুল পূর্ব মেদিনীপুর নবমিতা কর্মকার উদয়পুর হরদয়াল নাথ আদর্শ বিদ্যালয় উত্তর চব্বিশ পরগনা আদ্রিজ গুপ্তা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর দক্ষিণ চব্বিশ পরগনা

র্যাঙ্ক নাইনে প্রত্যেকের প্রাপ্ত নম্বর হচ্ছে নাইনটি সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট পার্সেন্টেজ নাইনটি সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট এবার র্যাঙ্ক নাইন পড়ছি সৌরভ বেরা ঝাড়গ্রাম কে কে ইনস্টিটিউশন ঝাড়গ্রাম বিপ্রদীপ জানা কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদন কন্টাই পূর্ব পূর্ব মেদিনীপুর সৌম্য সুন্দর রায় মেদিনীপুর কলেজুয়েট স্কুল

অর্ক মন্ডল অসিরাক টাউন হাই স্কুল উত্তর চব্বিশ পরগনা তারপর তনয় টিকাদার অশোকনগর বয়েজ সেকেন্ডারি স্কুল এইচএস উত্তর চব্বিশ পরগনা নরেন্দ্রনাথ রামকৃষ্ণ মিশন বিদ্যালয় রেসিডেন্সিয়াল দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুর অনিশ পারুই হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর দক্ষিণ পরগনা সম্ভবত ওরা একই পরিবারের একই ভাই তাহলে সেই ঠিকানা দেওয়া আছে ওন্ডা বাঁকুড়া বাড়ি হচ্ছে ওন্ডা বাঁকুড়া ওয়েস্ট বেঙ্গল অনিতিশ বালুই অনিশ পারুই দুজনেই ফোর এইট্টি নাইন পেয়েছে দুজনেই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের ছাত্র সৌনব ব্যানার্জী টাকি হাউস government স্পন্সর মাল্পার্স হাই স্কুল ফর বয়েস কলকাতা সৌম সৌনক সৌনক সৌনব ব্যানার্জী সৌনক ব্যানার্জী টাকি হাউস government স্পন্সর মাল্টিপার্স স্কুল ফর বয়েস কলকাতা স্মৃগিতা দত্ত মিথুর কলেজে কলকাতা সৃজিতা দত্ত বেথুন কলেজিয়েট স্কুল কলকাতা সপ্তর্ষি পাজা অনুর হাই স্কুল হুগলি পাজা অনুর হাই স্কুল এবার প্রাপ্ত নম্বর টোটাল নাম্বার অফ স্টুডেন্ট হচ্ছে টেন সিক্স বয়স ফোর হচ্ছে দশজন রয়েছেন সিক্স টেন প্রত্যেকে প্রাপ্ত নম্বর ফোর এইট্টি এইট নাইনটি সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট দর্শন এর নাম করছি মৌসুমী পাল মোনালীগঞ্জ হাই স্কুল দার্জিলিং কৌরবকর্ম বালাপুর হাই স্কুল দক্ষিণ দিনাজপুর সাতনিক পাত্র মেদিনীপুর কলেজিয়াল স্কুল পশ্চিম মেদিনীপুর শ্রীপূর্ণমন্ডল অশুলি হাই স্কুল পশ্চিম বর্তমান ওরকো পাওয়ার বর্তমান মিউনিসিপাল হাই স্কুল পূর্ব বর্তমান সর্বজিত সাহা আরামবাগ হাই স্কুল মুকলি অদৃশ্য শামন্ত অদৃশ্য সামন্ত বা অদৃশ্য হতে পারে অদৃশ্য সামন্ত রামনগর নুটপিহারি পাল চৌধুরী হাই স্কুল এইচএস রামনগর হুগলি দীপ অধিকার বোলপুর নিচুপট্টি নিরোধ বরণি হাই স্কুল বীরভূম এটা বোলপুর পোস্ট অফিস পুলিশ স্টেশন বোলপুর মৌমিতা মন্ডল আড়াইডাঙ্গা রতুয়া মালদা অভিষেক দাস কান্দি রাজ হাই স্কুল কান্দি মুর্শিদাবাদ এই হচ্ছে টোটাল আমরা পড়লাম আমরা বাহাত্তর জন আছে কলকাতা থেকে চারজন মেহালা না নাদ বেহালা কিন্তু এখানে দক্ষিণ চব্বিশ পরগনা হিসেবে গেছে যাই হোক এর মাধ্যমে আজকে আমরা সাংবাদিক সম্মেলনটা শেষ করলাম প্রশ্ন উত্তর এবার আমি অ্যাটেন্ড করব এবার যদি আপনাদের কোনো প্রশ্ন উত্তর থাকে জাস্ট 2 মিনিটের ব্রেক নিচ্ছি আমাকে একটা ডেটা পাঠাতে হবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে পাঠাচ্ছি এখনই পাঠিয়ে দিচ্ছি একুনি পাঠাচ্ছি আপনাদেরকে পাঠাচ্ছি এই জন্য দু তিন মিনিটে একটা ব্রেক করছি তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করুন সফট একটু

যদি থাকে আপনারা কিন্তু একজন একজন করে প্রশ্ন করবেন হ্যাঁ না হলে আগে হাত তুলবেন হাত তুলে প্রশ্ন নেবেন একজন একজন

আগে পরীক্ষার্থীর সংখ্যা গতবার ছিল প্রায় 7.5 লক্ষ 7.5 লক্ষ এবার সেখানে পরীক্ষার্থীর সংখ্যা এপিয়ারড যেটা আমি টোটাল ডেটা দিয়েছি কত দিলাম 473000 তাহলে তার ভিত্তিতে তো তাহলে নিতে কমবে আমার করতে হবে পার্সেন্টেজটা সেটা তো আমার যদি আমি পার্সেন্টেজটা ধরি যে 45% নাকি 60% প্লাস সেটা

দু হাজার পনেরোতে পয়েন্ট ফাইভ ওয়ান পার্সেন্ট সেখানে এবার পার্সেন্ট সেভেন পার্সেন্ট এবার আমি কথায় আসি কথাটা যেহেতু সেটা আমরা দু হাজার বাইশের ডেটা সেভেন্টি সেভেন পয়েন্ট টু ওয়ান ওটাকে বাদ দিতে হবে ওটা হোম ছিল 2020টাও বাদ দিয়ে দেওয়া উচিত যেটা 49.45% কিন্তু সেটাকে যদি বাদ দেই তাহলে আমরা যদি কম্পেয়ার করি তাহলে কিন্তু এটা 2015 অনওয়ার্ডস দিস ইজ দা হাইয়েস্ট 60% এর পার্সেন্টেজ ঠিক আছে এই ডেটাটা এখান থেকে খুব পরিষ্কার বোঝা যাচ্ছে এই জন্যই কম্পারিজনটা দিয়ে দেওয়া আছে গতবার 40.92% ছিল

2015 সালেও যে মোটে পরীক্ষা হয়েছে সেই এক্সাম রেগুলেশন এবারে কিন্তু এর এক্সাম রেগুলেশন দিয়ে দু হাজার পনেরো পরীক্ষা হয়েছে দু হাজার পঁচিশে পরীক্ষাও হচ্ছে বলে পরীক্ষা ব্যবস্থায় কিন্তু চেঞ্জ পরীক্ষা ব্যবস্থায় এসআর চেঞ্জ হয়নি যেটা রেডিক্যাল চেঞ্জ হলো এবার দু হাজার চব্বিশের এক্সাম রেগুলেশন তো সেটা আশা করা যায় সামনের বার যে পরীক্ষাটা হবে যেটা থার্ড এবং ফোর্থ সেমিস্টারের যেটা কিউমুলেটিভ এফেক্ট আমরা দেখতে পাবো তাতে আশা করা যায় যে ওভারঅল মার্কসটা আরেকটু চাপ করবে এই বার ডায়াগ্রামটা সামনের বছর থাকবে তখন আপনারা যদি কম্পেয়ার করেন তখন একটা কারেক্ট পিকচার পাবেন কিন্তু সময় দু হাজার বাইশেরটাকে কিন্তু এক্সেপশনাল ধরবেন দু হাজার কুড়িরটাকেও এক্সেপশনাল ধরতে হবে এইগুলোকে একটু বাদ দেওয়া উচিত কোভিড পিরিয়ড আপনারা বুঝতেই পারছেন

এইটা উতারো মানে আলোচ্য কথাটা আছে সেটা আমরা একটু ডিটেইল অ্যানালাইসিস করে দেখতে হবে এই ডেটাটা আমরাই করেছি আমাদের নিজেদের বোঝার সুবিเতের জন্য এই ডেটাটা আমরাই নিজেরা করেছি কিন্তু রেজাল্টটা তো সত্য আমাদের কাছে ডেটাটা হাতে আছে ডেটার ডেটাটা হাতে আসছে গতকাল এবং আপনাদের সাথে শেয়ার করেছি আপনারা ভাবুন আমরা ভাবছি

টোটাল বাহাত্তর জনের মধ্যে হায়েস্ট র্যাঙ্ক হোল্ডার হচ্ছে হুগলি থেকে চোদ্দ জন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সাতজন পূর্ব বর্ধমান থেকে সাতজন কোচবিহার থেকে ছজন বাঁকুড়া থেকে পাঁচজন বীরভূম থেকে পাঁচজন পূর্ব মেদিনীপুর থেকে পাঁচজন উত্তর চব্বিশ পরগনা থেকে চারজন কলকাতা থেকে চারজন এইটা আমার ধারণা একটু দেখতে হবে ক্রস চেক করতে হবে পশ্চিম মেদিনীপুর তিনজন আলিপুর দুয়ার দুজন মুর্শিদাবাদ দুজন এবং তারপরে বাকি যে জেলাগুলো বলবো সবকটা জায়গা থেকে একজন করে দক্ষিণ দিনাজপুর দার্জিলিং হাওড়া জলপাইগুড়ি ঝাড়গ্রাম মালদা নদিয়া পশ্চিম বর্ধমান সব জেলা থেকে একজন করে হচ্ছে টোটাল কুড়িটা জেলা থেকে র্যান্ড হোল্ডার আউট অফ টোয়েন্টি থ্রি